আজকে রাত থেকে আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিনে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে সেটাই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথাই রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, তবে সেটা বিরাট বৃষ্টি নয়। কোন কোন জেলাতে হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি, অবশ্যই আপনারাও সেটা লক্ষ্য করতে পারছেন। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে, তবে বিরাট উল্লেখযোগ্য কিন্তু কিছু নয়। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এটা আজকে রাতের দিকে পূর্বাভাস। এবং রাতের দিকে অন্যান্য জায়গার কী কী পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মাঝ রাতের পর থেকে আবার চব্বিশ পরগনা জেলার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া কলকাতার দিকে সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল সকাল থেকে একেবারে সারা দিন কেমন আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা, মেঘলা আকাশ কীরকম কী থাকতে পারে, আমরা প্রথমেই মেঘলা মোড়ে চলে যাচ্ছি। সেখান থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রথমেই যেটা আপনাদের বললাম, চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তর এবং দক্ষিণ, সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া সংলগ্ন জায়গা নদিয়া দিকে কোথাও কোথাও মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে অন্যান্য জেলাগুলো পশ্চিম দিকের জেলাগুলোতে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে রোদের দেখা সকাল থেকেই পাওয়া যেতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ সকাল থেকে থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিও চলতে পারে। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস, সেখানে মেঘলা আকাশ থাকবে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। বেলার পর থেকে কী কী পরিবর্তন আসতে পারে, বেলার পর থেকে যেখানে বৃষ্টি হচ্ছিল চব্বিশ পরগনার দিকে, সেখানে আকাশটা কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, মেঘলা আকাশ ভালো রকম থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত জায়গাগুলোর দিকে, সঙ্গে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা কি দেখা যাচ্ছে বাইশ তারিখে? বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি বাইশ তারিখে সেরকমই সম্ভাবনা। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া গেল না। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে বাইশ তারিখে, অর্থাৎ আগামীকাল রবিবার, সেখানেও বৃষ্টির কথা বলা হয়েছে এবং সেখানেও বৃষ্টি চলতে পারে। ব্যাপক যে বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা খবর কিন্তু নেই। তবে বাইশ তারিখের এরকম একটা তথ্য রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় ভারী, একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ ওপরের জেলাগুলোতে সম্ভাবনা ভারী বৃষ্টি রয়েছে, দু এক জায়গায় অতি ভারী হতে পারে। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বাইশ তারিখের একটা পূর্বাভাস।
আর তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে, বিশেষ করে তেইশ তারিখের দিকে আলিপুরদুয়ার, কুচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, বর্ধমান রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই আগামী দুই দিন কোথায় কেমন আবহাওয়া বুঝতে পারলেন। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোয় হালকা মাঝারি হতে পারে। আর উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পেলাম। এই রয়েছে মূলত পূর্বাভাস। বর্ষা আর অগ্রগতি লাভ করেনি, যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে আছে। সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। গুজরাট রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এছাড়া রয়েছে কর্ণাটক, কেরল, এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।